সুদামপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সকলকেই ঈদুল ফিতরের আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি অল্প সময়ের ভিতরেই দুই চারটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, সময় খুব কম, এখন সময় বাজতেছে 9টা 6 মিনিট, আর মাত্র বাকি আছে 24 মিনিট। 24 মিনিট পরেই যথাসময়ে আজকে সুদামপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। সম্মানিত মুসল্লিন ইকরাম, আপনারা সকলেই যারা বাইরে দাঁড়িয়ে আছেন সকলেই দয়া করে ঈদগাহ ময়দানে প্রবেশ করুন। যার যার কাতারবন্দি করে যথাস্থানে বসে যান। সম্মানিত মুসল্লিন কেরাম, কোরআনে কারিম থেকে আমি একটি আয়াতের আংশিক তেলাওয়াত করেছি। এর আয়াতের মধ্যেই মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটা মুসলিম মুসলিমের ভাই। আমরা এখানে যারা একত্রিত হয়েছি আজকে ঈদ উল ফিতর নামাজ আদায় করার জন্য, আমরা সকলেই কি মুসলিম? আমরা সকলেই একে অপরের ভাই। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছি। এই সিয়াম সাধনা শুধু একটা বিশাল একটা সওয়াবের কাজ, আল্লাহর একটা হুকুম, ফরজ আদায় করা শুধু এটুকুই নয়। আমি আপনাদেরকে কোরআনে কারিমের উদাত্ত আহ্বান রেখে বলতে চাই, মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমান নারী এবং পুরুষ সকলকেই আগামী একটি বছরের 11টা মাস তার জীবনটাকে কিভাবে পরিচালিত হবে, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনটা সে কিভাবে পরিচালিত করবে, এই জন্য মহান রব্বুল আলামিন একটি মাস আমাদের জন্য শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন। এই মাসে মানুষ সিয়াম সাধনা পালন করে তাকে ব্যক্তিকে সংস্কার করবে।
আমরা রমজান মাসে যেইভাবে সিয়াম পালন করি, যেরকম মানুষের ফাহেশা কথা বলি না, অন্যায় কাজ করি না, ব্যবসায় ধোঁকাবাজি করি না, নিজে সমাজের দায়িত্ব জায়গায় থেকে যেরকম বেইনসাফি কোনো কাজ করি না, সারাটা মাস যেভাবে আমরা প্রশিক্ষণ দিয়েছি, এই প্রশিক্ষণের ফলাফল হচ্ছে আগামী একটি বছর। আমরা যদি আগামী একটি বছর যদি এই রমজান থেকে আমার যদি শিক্ষা না নিয়ে থাকি, আমার জীবনে যদি শিক্ষা না হয়ে থাকে, তাহলে আগামী একটি বছর আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমি সকল কাজে ব্যর্থ। আমি যেরকম কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাকে একজন মমিন, একজন মুসলমান হিসাবে আমাকে স্বীকৃতি দিয়েছেন, এই স্বীকৃতির জায়গা থেকে আমি বহিষ্কৃত হব। এই জন্যই সূরা আহজাবে মহান রব্বুল আলামিন বলেছেন, ক্বালু ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। সম্মানিত উপস্থিতি, সূরা আহজাবে আল্লাহ তাআলা বলছেন যে মানুষদেরা বলবে, ক্বালু ইন্না আতানা সাদাতানা, আমরা আনুগত্য করেছি, আমরা অনুসরণ করেছি ওই সমস্ত নেতৃবৃন্দের, ওই সমস্ত বড়দের, যাদের অনুসরণ করে আমার ব্যক্তি জীবনকে প্রতিষ্ঠিত করেছি। ফাআদাল্লুনা সাবিলা, তারা আজকে আমাকে পথভ্রষ্ট করেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আমরা রমজান মাসে যেহেতু সারা মাস কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে তারাবির নামাজ পড়েছি, ঠিক কি না? আমার গ্রামে চারটি মসজিদে, সম্ভবত সকল মসজিদেই কোরআনে কারিমের খতমের মাধ্যমে তারাবি নামাজ আদায় হয়েছে। এর মানেই হচ্ছে আমাকে এই কোরআনে কারিম থেকে শিক্ষা নিতে হবে, আমার জীবনকে কিভাবে সুন্দরভাবে পরিচালিত করতে পারি। আমরা যদি এই সমাজকে সংস্কার করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো ইবাদতের কথায় আগে স্বীকৃতি দেন নাই, বলেন নাই যে আপনি নামাজের কথা তাকে বলুন আপনার উম্মতদেরকে। সর্বপ্রথম বলেছেন যে তুমি তোমাকে সংস্কার করো, তোমার উম্মতকে সংস্কার করো। আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদেরকে সংস্কার করার একটা সুযোগ করে দিয়েছে। আমার দেশের যারা দায়িত্বশীল, অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে, আমরা সকলে সকলের জায়গা থেকে তাকে সহযোগিতা করে দেশকে সংস্কার করব। আমরা আমাদের ব্যক্তি জীবন, আমার এই গ্রামকে আমরা সুন্দরভাবে সংস্কার করে আমরা কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন সকলকেই আমরা ঐক্যবদ্ধভাবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সংগ্রামী জীবন, বিপ্লবী জীবন এবং সফলতার জীবন নিয়ে যেন আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যাওয়ার সুযোগ করে দেন। আমরা যেন এই সমাজে, এই গ্রামে যেন ঈদের মাঠেই যেইভাবে সকলেই একত্রিত হয়েছি, সকলেই যেভাবে মিলেমিশে ভালোবাসা নিয়ে আমরা একত্রিত হয়েছি, নামাজ পড়ব, আমাদের আগামী বছর পর্যন্ত, ঈদ আসা পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন এই সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলকেই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকেই, প্রত্যেকটা নাগরিককেই আন্তরিক মোবারকবাদ এবং ঈদ মোবারক দিচ্ছি। সম্মানিত মুসল্লি কেরাম, আপনারা এখনও যারা গেটের বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসুন। প্লিজ আপনারা চলে আসুন, দেরি করবেন না। যারা ছবি তোলায় ব্যস্ত আছেন, ভাই প্লিজ দয়া করে আপনারা চলে আসুন, ছবি নামাজের পরেই তুলবেন। নামাজ কিন্তু আজকে আর 1 মিনিটও বিলম্ব করা হবে না। যথাসময়ে 9টা 30 মিনিটেই আজকে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে।